সংসদ ভবনের বাংকারে লুকিয়েছিলেন শিরীন শারমিন। ৫ আগস্টের ইতিহাসে এক ভিন্ন মাত্রার ঘটনা ঘটেছিল সংসদ ভবনে। ওই দিন সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী প্রায় ১২.৫ ঘণ্টা সংসদ ভবনের বাংকারে আত্মগোপনে ছিলেন। গণ অভ্যুত্থানের আবেগে আপ্লুত ছাত্র জনতা যখন সংসদ ভবনে প্রবেশ করেছিল, তখন শিরীন শারমিন চৌধুরী নিজের নিরাপত্তা নিশ্চিত করতে বাংকারে আশ্রয় নেন। সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী ছাড়া আরও কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, সাবেক হুইপ ইকবালুর রহিম ও নাজমা আক্তারও তার সঙ্গে ছিলেন। সংসদ ভবনে সেদিন লাখো ছাত্র জনতা অবস্থান করছিল। তাদের উপস্থিতিতে সংসদ ভবন ছিল উত্তপ্ত এবং প্রত্যেক মুহূর্তে ভয়ে কাঁপছিলেন নেতারা। এদিকে সংসদ ভবনে সোনা দানা ও কয়েক কোটি টাকার নগদ সুটকেস ছিল।